আর বিদ্যুতের বিষয়টাও নয়, আমি আমেরিকা আসলাম, এবারে মানুষে ফেসবুক আমারে লেখছে যে বিদ্যুৎ বেলে চব্বিশ ঘন্টায় চব্বিশ বার যায়। আমি আমেরিকা টুপি পরে একটা ভিডিও করে কইছি মহাসমাবেশ করবো, তোমরা পুলিশ আমারে বার করবো দম লও। এরপরে এই কথা কইয়া বাড়ি যাইছে, আল্লাহ মাবুদ এই এক সপ্তাহ ধরে দিয়ে কম নেয়। হ্যাঁ, হালকা মাত্র বিশ মিনিটের লেগে নিছে, তাও আমারে জানাইছে ভাই সাহেব একটা থার অফিস লাগিয়েছি। এর মানে লেগে বাউরালের একটা দাম আছে। আমার যদি প্রয়োজন হয় মহাসমাবেশ করবো, দেখি লাইনটা যদি তোমরা পৌরসভাতে দিতাম পারি, কারণ এখানে একটা ঝামেলা আছে, পৌরসভা তাইলে খালি বড় হইতেই থাকবো, এরা এরা চাই এরা জানে শান্তি থাকবো, কারণ পৌরসভার সাথে আপনারা নিলে তো এরার কারেন্ট আর আপনার কারেন্ট সেম, আর আপনারা দিয়া বসে ওই যে আপনার এরা এমনি গরমে থাকে, বাগানের এরার কোথায় যায় না, আর আমার বাঙালি মেরে নিতেছে। তাহলে আমি এটাও চেষ্টা করবো তদবিরের মধ্যে থাকবা আর ওই লোক আলোচনার মধ্যে থাকবা, খিতা করলে ভালো হইব সবাই মিললিয়া। আপনি কি জানেন অন্য অঞ্চলের মানুষ অনেক আগে গেছি। ধরেন গত দশ বছর যদি আমার মতো কোনো লোক এমপি থাকতো তাহলে অতদিনে তোমাকে আমরা বহুত আগে গেলাম না। আমি তো কইছিলাম নির্বাচনের আগে যে আমার এমপি সাহেব, সাবেক এমপি সাহেব আমার লেগে যা খাম রাখিয়া যাইতেছে দুই বছর খালি খাজা নামাজই পড়ার লোক। আরে আপনারা কিতা ভোট দিচ্ছেন বেটার যে উপজেলা ইটার মধ্যে ষাট হাজার ভোট কম দিচ্ছেন বেটারে, আমারে আওলাই দিয়েছেন মাধবপুর। আমি যা বালা দেখছি মাধবপুর দেখে আমি উফরিদাপুর ইবালা রাত তিনটা ঘন্টা বাজে এই সময়, এই সময় আমার কলজাত বাইরে বাইরে দিছে রে বিমান করিয়েছি। কথাটা বুঝছেন না আপনি? এবং আমার একটা কপাল দেখুন, সব নির্যাতিত নিপীড়িত গ্রামে বেজা মানুষে ভোট দিছে আমার, আর যারা একটু বড় নেতা এরা দিছে না। এর লাগে বিশ্বাস করবেন আমার শরীরটা রক্ত ফিনফিনাইয়া উঠে উনকার, আমি কেড়ে জানি এত ডেসপারেট হইছি, আমি গরিব মানুষ আর আর কেউর সাথে বেশি সময় দিই না। যদি উনচে উনচে যদি যেমন কইতা যদি আমি অমুক সাংঘাতিক বড় নেতা, আমি কই ভাই সাহেব একটু পরে আইন, কারণ আমারে বাঁচাইছে ওই লোকে নিরীহ মানুষের, নির্যাতিত নিপীড়িত মানুষে বাঁচাইছে। কারণ আমি কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না। আপনারা এইবার সুযোগ পাইয়া ওনার কইবা আমি দোষী। গত আড়াই মাসে, মাত্র আড়াই মাসে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি আমি। কত পাইছি? কত পাইছি? জীবনে উনচিলানি যে আপনারা উনচিলানি যে কোন কোন নেতা ইয়া কইছেন না রে বউ, এইবার রে বউ একটা পঞ্চাশটা লাখ টাকা আইছে রে বউ, ছয় নম্বর ইউনিয়নের রে বউ, এই মন্ত্রী সাহেব ইয়া হইয়া গেছেন নিজে গেল কইছে না, লুকা এটা কিন্তু আমার বাপের টাকা না তা, হ্যাঁ, এটা মানুষের হকের টাকা, মানুষের ঘামের টাকা। বিশ্বাস করুন, আমি আজকে ঈদের পরের দিন আল্লাহ আজির নাজির, আমি বিশ্বাস করুন খালি হইয়া যাই যে বরাদ্দ গত দশ বছরে আমরা লেগে আইছিল এর ষাট পার্সেন্ট টাকা যদি তারা কাজে লাগাইতা তাহলে এটা এই সব সমস্যা একটাও থাকে না আমরা লাগে। চেয়ারম্যান সাহেব রাস্তার দিও দিছুন, কিন্তু খেরাই ফেল করা বেটার দিও দিছুন, নিলে খামইব নি কোনো। তাই না আগের এমপি দিও নিয়ে দিয়াইছুন, এবার আমকার খামইব, এরা মাথার দোষ ধরছে নি, এটা কাম করতো। উনকার নয়া দিও লাগবো, মানে উনকার বর্তমান এমপি দিও লাগবো। এই চেয়ারম্যান সাহেব কিন্তু আমার খুব খাসের, আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। আমি ইউনিয়নের মধ্যে তাইনের আব্বার সাথে আগে প্রথম আমরা দেখা, আমার বাপের সাথে খুব ভালো সম্পর্ক আছে, চব্বিশ ঘন্টা যোগাযোগ আছে। এখানে আমরা মালেক জাপানি ভাই, যে সে যখন কথা কয় কিছু খাটা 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 কথা হয়ে যায়, কিন্তু ওই যে ইমানদারের কিন্তু আবার সবসময় মুখটা খাটা খাটা থাকে, আর মুখ মিঠা থাকে ওই লোকের দুই নম্বর লোকের। এর লাগে বেটা খাটা খাটা মাত মাতলো আমরা অকল তাই সহ্য করে লাই, মনে করে আছে বেটায় তো আর চেয়ারম্যান হইতো না, মেম্বার হইতো না। আমি এবার কইলাম যে আমি উপজেলার দাঁড়াই জানি, আমি আপনাদের হেল্প করবো না, হয় না আমি তার যাই না, এটা খাম নাই আমার। হ্যাঁ, এটা বালা, এটা কিছু লোক থাকলে হয় কিতা, যেমন একটা জায়গা থাকে চেয়ারম্যান মেম্বার এমপি ছাড়া কোন জায়গা যাইতাম, এরকম একটা জায়গা হইল মালিক ভাই। এখানে আমার ছোট ভাই রায়হান, সে আমি এমপি না হইলে এর সাহসী হইল না এখানে ইহা হইত। আমি এমপিও নে এ ভাবছে, এ ছাড়া আরো কিছু লোক নামছে মাঠো, এরা ভাবছে আরে তেলে তো চুনারুঘাট মাধবপুরের মানুষে দেখা যায় যে টেকা না থাকলো সৎ এবং মানুষের লেগে কাম করলে দেখা যায় ভোট দেয়, যেহেতু ব্যারিস্টার সুমনে মানুষে ভোট দিছে, তাহলে আমিও যদি মানুষের লেগে কাম করি, আমিও যদি টাকা দিয়ে পয়সা আইন কেন খরচ করি, তাহলে আমারও ভোট দিতে পারে, হওয়া যায় লেখা আছে। উন্নয়ন জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। আমি আপনারা নির্বাচনের সময় একটা কথা কইতাম, এখানে আইয়া কইতাম যে আপনারা ভোট দিয়ে আমার পাস করাইতে পারতেন না যদি আমার নসিবের মধ্যে এটা লেখা না থাকে। আপনি আল্লাহ নসিবও লিখে লাইছেন না, ইলে দেখছেন নি আপনি, আমি একবারে আপনারা দোয়া আর বুটে বিমান দেখুন তো ফালাই দিছি, বিমান মন্ত্রী ফালাই দিছি না নি, বেটা তো রানিং মন্ত্রী আছে, আর আপনারা এমন দিয়া দিছেন, আরে আপনারা কিতা ভোট দিছেন, বেটা যে উপজেলা ইটার মধ্যে ষাট হাজার ভোট কম দিছেন বেটারে, আমারে আওলাই দিছেন মাধবপুর। আমি যা বালা দেখছি মাধবপুর দেখে আমি উফরিদাপুর, ইবালা রাত তিনটা ঘন্টা বাজে এই সময়, এই সময় আমার কলজাত বাইরে মেয়ে দিছে রে বিমান করিয়েছি। কথাটা বুঝছেন না আপনি? এবং আমার একটা কপাল দেখুন, সব নির্যাতিত নিপীড়িত গ্রামে বেজা মানুষে ভোট দিছে আমার, আর যারা একটু বড় নেতা এরা দিছে না।
এর লাগে বিশ্বাস করবেন আমার শরীরটা রক্ত ফিনফিনাইয়া উঠে উনকা, আর আমি কেড়ে জানি এত ডেসপারেট হইছি, আমি গরিব মানুষ আর আর কেউর সাথে বেশি সময় দিই না। যদি উনচে উনচে যদি যেমন কইতা যদি আমি অমুক সাংঘাতিক বড় নেতা, আমি কই ভাই সাহেব একটু পরে আইন, কারণ আমারে বাঁচাইছে ওই লোকে নিরীহ মানুষের, নির্যাতিত নিপীড়িত মানুষে বাঁচাইছে। কারণ আমি কইছিলাম যে ঘাম কখনো প্রতারণা করে না। আপনারা এইবার সুযোগ পাইয়া ওনার কইবা আমি দোষী। গত আড়াই মাসে, মাত্র আড়াই মাসে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি আমি। কত পাইছি? কত পাইছি? জীবনে উনচিলানি যে আপনারা উনচিলানি যে কোন কোন নেতা ইয়া কইছেন না রে বউ, এইবার রে বউ একটা পঞ্চাশটা লাখ টাকা আইছে রে বউ, ছয় নম্বর ইউনিয়নের রে বউ, এই মন্ত্রী সাহেব ইয়া কইয়া গেছেন নিজে কেন কইছে না? খেরে লুকানি খেরে, এটা কিন্তু আমার বাপের টাকা না তা, হ্যাঁ, এটা মানুষের হকের টাকা, মানুষের ঘামের টাকা। বিশ্বাস করুন, আমি আজকে ঈদের পরের দিন আল্লাহ আজির নাজির, আমি বিশ্বাস করুন খালি কইয়া যাই যে বরাদ্দ গত দশ বছরে আমরা লেগে আইছিল এর ষাট পার্সেন্ট টাকা যদি তারা কাজে লাগাইতা তাহলে এটা এই সব সমস্যা একটাও থাকে না আমরা লাগে। খালি খালি সময় আইলই ভাই সাহেব আমি মার্কা লই আইছি, ওই ভাই সাহেব শুনুন, কথায় কথায় জিগেন জিকেন হইব আমরা পদ্মা সেতু করছি, আমরা মেট্রো রেল করছি, তে তুমি ছয় নম্বরে কিতা করছো? হয় ফুলাটাই বেশি মাতে। মেট্রো রেল আর পদ্মা সেতু দিয়া আমার ছয় নম্বর ইউনিয়নের মানুষ কিতা করতো? এমন লোক আছে কেন নব্বই পার্সেন্ট লোক আছে জীবনে পদ্মা সেতু যাইতুই না। দেখবেন আপনি এখানে যে বিভিন্ন নির্বাচনের সময় বক্তব্য চলে, কিতা কোন লাইনে কথা কয়, এরা খালি সুযোগ পায় না গেলে গেলে আমেরিকা উন্নয়নের ব্যাপারে কইল না যে আমরা নিউ ইয়র্কে উন্নয়ন করেছি, ক্যালিফোর্নিয়াতে উন্নয়ন করেছি, আর আমার বাড়ি কারেন্টই নাই। তবে সাহেব আর তিনটা বছরের যদি বাঁচি তার ভাইয়া যাইবা কিতা করছি নাই, হিসাব টানবো না নি আমি। আমি যে সাহেব টানি, আমি রাগ রাখি ফিত আর ডালি মাঘ মাসে শীত। রাগ রাখন কুনানো আর ডালন কোন সময়? আরে আড়াই মাসের বুলাই কিতা করতেছে বোঝে না নি, রাস্তায় কেন করছে না নি? আমি কথা দিয়া গেলাম ছয় নম্বর ইউনিয়নে আমি এমপি যদি কোনোদিন আইয়া ঢুকি, আশা লইয়া না উদ্বোধনের লেগে ঢুকবো, এটা খাম না আশা আশা না।
ওই যে একটা খালবাটের কথা কইছেন হুজুর, কোন এখানে আছে একটা খালবাটের কথা কইছেন না, এই গাইডল তো পরে কালবাট একটা কইছেন, এই কালবাট আমি এই মাসে দৌড়াইতে লাইতেছি, এই কালবাটও শেষ হয়ে গেছে। এখানে আরো আটশো মিটার মনে বাকি আছে যেটা করছি। গাইডল লাগবো আর কিটা আছে। আরে আপনারা বুঝেন না, সাতটা বছর আগে, সাত বছর আগে আমি কিতা আসলাম, খালি ব্যারিস্টার আসলাম। সাত বছর আগে তাই না আমার কইছিল আমার সাহায্য লাগবো মসজিদে, এক লাখ টাকার একটা চেক দিয়া গেছে। আরে নিজের পয়সা খরচা করে এক লাখ টাকা যে দিতে পারে, এর কাছে উনচল্লিশ কোটি টাকা থাকলে এ ঘুমাইতে দিব নি কেউ? বলাইলি মনে নি। আমি কইছিলাম নি যে এইবারই ভোট চাইমো, আগামীবার তোমরা খুশি আমার দিয়ে বাড়ি, আমি আর পয়সা খরচা করতাম না, আপনারা খরচা করে দিয়ে আইবা। জোর কালে কয় তার ভাইয়া যাইবা না নি নেতা হল, খালি দোয়া করেন বাচ্চা থাকতাম। খাম, আরে খাম তো দুই বছরের ভিতরে আটাই নিব বেশিরভাগ, আর তিন বছর খালি খসি চা বান্ধা ভাইয়া বেড়াইতে। আমি এখানে কাম করি না, সারা বাংলাদেশের এমপি হলে প্রেসার বালাই কয় না নেই যে মারমই কেন লাশ পড়বো শ্মশানো, এক নায়কে কয় শুনছেন না, আর ওকে বাতাস দিচ্ছে না জুসে উঠছি কেন। হ্যাঁ, এই যে আমি কাম করতেছি, এই যে কাম করতেছি, আগের যারা নেতা আসলা এরা তো প্রেসার উঠে যাবে যে এ তো কাম করতেছে না রে, এ আমরা কুকামগুলা বার করে দিতেছে। মুখা আপনারা জিগাইবা না যে এ আড়াই মাসটা বলা এ গেঞ্জি বুঝে আছে, এ অত কাম করে আর তুমি ভাঙিয়ে বুঝে খিতা করছো। হ্যাঁ, আরে সব বোনাস টুকাই টুকাইয়া কবুতরের মতো আসছেন তারা, এমনি এমনি এমন ভাবে আসছেন। সাহেব একজন আইলে পরে মানছে, আপনি জানেন নি এমনও মিটিং গেছে যে কোন একটা বেটায় উন্নয়ন হইছে না, এটা কথা কইবার সাহসী আছেন না। আপনি জিগাইনি কেন তো আকবর ভাই আছে, আকবর ভাই জানে, কইতো না হলতা। একটা লোক আজকাল ভাবে আমার একটা টাইট ধরে টানাটানি করতেছ, ওই মেয়েটা দিতেই ভাই তুমি আজকে আড়াই মাস হয়েছে এখনো আমার বল দিছ না, ওই বেটাতে কইতাছে এই যে জালিটা মারলো, আর কোনো বেটা হইলে পারলো না, আর যেভাবে আগ কইতাছে আইই নি শরীরের উপর। হ্যাঁ, আর আগের নেতা বলতে ওরে সভ্য না ইয়ামা ভোট বোঝা গেছে, আগে বোঝা গেছে যে এমপিটা মনে হয় ডাক হই থাকে, এটা আয় না পারে, মানে এমপি ভোটটা আগে বোঝা গেছে এটা টাকা ঢুকাই থাকে। আর আমি ওকে এমন তাল ধরাইছি, এলাকার যত এত বেশি আয় মানুষের সাথে আমার ওয়ান টু ওয়ান সম্পর্ক, এলাকার মেম্বারও কয় ব্যারিস্টার কিটা মেম্বার কারিব না তো।
এ বেটা এটা আর বা বেমাইতে খালি জায়গা বেশি। আমি আপনারা কই বক্তব্য বেশি ধরতাম না। এটা আমার ইউনিয়ন, ছয় নম্বর ইউনিয়ন আমার, আমার উপরে ছাড়ুন। আর আপনারা চেয়ারম্যান সাহেবের খাম হইল গিয়ে আমার সাথে তদবির খালি বাড়াই দাও, তাই নিয়ে আমার বাহাত বই থাকতা। আর তাই যদি মনে করেন যে যাইতাম নি, কিছু তো নৌকা করছিল, এটা না, এটা আমি বললে লাইছি, কারণ আগামীবার নৌকা লুই আমি কিতা আনবো। আর শেখ হাসিনার দোয়া থাকলো তুই হয় খাপ লাইলেই মনে নেই। আরে সোনার গেছে ফুলারে আমার শরীর রে, আমি আমার একটা বিশ্বাস তিনশো ষাটটা লইয়ার খেউ না খেউ রক্ত আমার শরীর আছে, নাই লত জুস খেয়ে আমার। হ্যাঁ, আপনি চিন্তা করতে পারতা না, দুই কোটি টাকার টিয়ার পাইছি, টিয়ার খাবি খা হয়, এক কোটি মাধবপুর, এক কোটি চুনারুঘাট। এত কাজ হইছে, এত জায়গা ব্রিজ হইছে। আপনারা এই শ্রীগুটা দিয়ে যে রাস্তাটা গেছে আপনার গড়গাঁও একটা মাঠ বানাইছি, দেখবেন সাইয়া থাকার মতো, যে লাইনটা দখল করছিলা বাইঙ্গা সুইরা অমান করে দিছি। ওইটা এমন একটা মাঠ করছি, ছয় নম্বর ইউনিয়নের সবচেয়ে সুন্দর একটা মাঠ আপনার ইউনিয়ন হইতেছে। টাকা এখনো মাত্র আশি লাখ টাকা, চল্লিশ লাখ টাকা চুনারুঘাটের টাকা ইয়া পড়ছে। আর বিল দিছে আমার এসো আগে, আজকে খরচ হয়েছে সাতত্রিশ লাখ টাকা এখন পর্যন্ত। অলরেডি জাগাত গেছে না, মানুষেরা তো গেছে না, খরচ হয়ে গেছে গিয়া। তা আমি জিগাইলাম, ইটা বেলে চার মাস ছ মাস পরে পরে বেলে এই টাকাটা আয় এমপির লাগি। তা আমি জিগাইলাম গত দশ বছর এই টাকাটা গেল কই? আমারে কয় ইটা মারতো না, এটা সরম। সরম করে ইটা বেলে ওই যে এমপি সাহেবের আশেপাশে যারা তখন এরা ভাই সাহেব আমি অমুক দলের অমুক, তিতা তোমার পাস করাইছি, অত মাত মাতো কিতা, তুমি টাকা আসলাম এসেছি না, না আমার কোথায় পাস করছি না, তুমি আবার অন্য মাত মাতো কিতা তাড়াতাড়ি দেও না কেন দিও।
খালগই দৌড়াই না, তখন দাঁড়াইয়া চা খাইব ঘরের ভিতরে।
ধরুন ধরুন নৌকা আমার একটা সুযোগ আইছিল, যে আমার একটা সুযোগ আইছিল, যেমন ধরেন আমার সাথে যারা থাকে ওই কুতুব, এরা সব আমি কোটিপতি বানাই দিতাম তার যদি আমি আপনারা ঠকাই। আর ধরেন কুতুবরে কইলাম যে তুই ওই ডিওটা দিলাম ছ লাখ টাকা দিচ্ছে ঘন্টা, আর চার লাখ আমায় দিলাই, আর তুই দুই লাখ নিয়ে আলাপ আলোচনা করিস। খেয়েও জিগাওরা নাই, আল্লাহর কসম খেয়েও জিগাওরা নাই এই দেশটার মধ্যে। চুরি করতাম কোনো অসুবিধা নাই, পঞ্চাশ দিব রে আর সাড়ে পাঁচ লাখ আমার। এবারে লন্ডন আমেরিকা গিয়া চা পান খাইলাম আর গল্প করলাম যে এই দেশে কিন্তু শুনো বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে হবে এবং মানুষের কষ্ট কমাইতে হবে। আর আগে তো নিছি আমি আমেরিকা।
কাটা চামচ কেমনে খাওয়ানো এখানে যাওয়া লাগবো।
হ্যাঁ, এটা উনয়ন জননেত্রী শেখ হাসিনা যেভাবে বরাদ্দ দেয়, যদি আমরা যারা এখান দিয়ে আছি এটা যদি চুরা বাটপার না হইতাম এতদিনের শেখ হাসিনার আর কোন চিন্তাই থাকলো না। ওই উনকা টার পাইবা হিসাব দিতাছি, ওই যে এই উনত্রিশ কোটি পাইছি গত পরশু দিন ঈদের আগে, ঈদের দুই দিন আগে শাকির মাহমুদ বাজার থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত একটা রাস্তা ষাট কোটি টাকার রাস্তা, এটা আতো কইরা এক ঘন্টা সময় বইয়া সিটি ড্রাফট করাইয়া লই আইছি, উনকা খালি টেন্ডার হইতো। এবার আরো নই, আহা এমপি হইয়া গেছি মন্ত্রণালয় এলজিডি ডিপার্টমেন্ট গিয়া জিগাইলাম, বাইরে আমার কোনো বরাদ্দ বরাদ্দ আসেনি, আরম্ভ হয়েছে নি। তুকাই তাকাই দেখে আগের বেটার বরাদ্দ দুই কোটি রইয়া গেছে, বেটা সময় হয়েছে না, বেটা এত ব্যস্ত আছি, দুই কোটি টাকা মসজিদ মন্দিরের লাগি। আপনারা যেটা মসজিদ মসজিদ কইতেছ, এত ব্যস্ত আছি এই টাকাটা আনতেই পারছে না। আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত আমি লইয়েছি টাকাটা। এর লাগে ওকে আমি দেখুন না জুসে কই মসজিদ আইলে কই তাড়াতাড়ি দিয়া যা, লিস্ট দিয়া যা, কিভাবে এলাকাটা চলছে। ওকা কিতা কইতাম, এটা কইলে দশটা বছর একেবারে খালি দশ বছর না, এই পর্যন্ত মানুষের ন্যূনতম তো বিবেক থাকে যে আমি কারে ঠকাইতেছি, কারে মারতাছি। এখানে এমন লোক আছে ইফতারের সময় খানি পায় না, এমন লোক আছে পাঁচ কেজি চাউল আনলে মাছ আনতে পারে না। এই এলাকার মানুষের নেতা আমারে শপথ কইরা বানাইছে। মানুষে আমারে জিগায় যে আমেরিকা গেছলাই ঈদের আগে আইলা একেরে, আমার মা তো আমেরিকা তখন, আমার বোন সব আমেরিকা তখন, এরার সাথে ঈদ করতে হয় কইরা ঈদের পরের দিন বা দুই দিন পরে আইতে হয়। আমি আমার মারে কইতাম যে আম্মা আমি যে যাইতাম এই থাকতাম কই না আপনি, আট লাখ মানুষ আছে ধরেন চুনারুঘাট মাধবপুর, এর মধ্যে আমার কারণে যদি একটা লোক না খাইয়া থাকে তো আম্মা আমার দুনিয়ার সাথে সাথে আমার আখের আখেরাতে যাইত। আমি থাকি গো আম্মা, আমি যে খান হইতা কি, আমি যে আপনার এই কথাগুলা কইতাছি শরীর কিছু না কিছু তো জোশ উঠতাছে। আপনি জানেন কত মানুষ আমার দিকে চাইয়া নিজেই কাম করাইয়া কয় পরে বিল দিও ব্যারিস্টার। কত জায়গার যে কাম হইতেছে মানুষে বাড়ছে এ বলিছে কয় বিল দিব না ব্যারিস্টার, যখন দেয় আমি কাম করাইলাই, কারণ তার বিশ্বাস আছে যে ব্যারিস্টার যদি দম থাকে এর টাকা না দিয়ে যাইতো না। আমি কথা দিছি যতদিন এমপি আছি, আমি যতদিন এমপি থাকবো আপনারা, আমি আমার বউ ছেলে মেয়ে কেউ কোনো ধরনের সম্পদের মালিক হইতে পারত না। আমি এমপি হইলাম আর দেখা যায় ছয় নম্বর দেখা যায় কিন্তু তিন হাজার টাকা রেখে লিছি, এবার দেখা যায় ঢাকা একটা ফ্ল্যাট রেখে লিছি, আমেরিকা একটা বাড়ি কিনে লিছি, তো এর মানে কি টেয়া পাইলাম কোন? আর জিগানি লাগেনি মারি দিছি।
ওইটা অতটা জিগাইবার কিতা, তুমি দেখা পাইলে এখন। আর সবচেয়ে বড় কথা যেটা, আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, একটা জিনিস চিন্তা করে দেখুন আপনি, যে লোকের পেশা নাই, যে লোকের কোনো পেশা নাই, বাপের জমি জমা নাই, এই লোকটা যখন নেতা, এ বেটা চলে কেমনে?
বাগানে নিলাম।
তখন থেকে
আপনি কি জানেন যে বরাদ্দ এমপিরা দেয় আগে যে তা পাইতা পাইয়া যারা যারা এই টিয়ার খাবি খান চইন আইনা ই টিয়ার খাবি খাট টেকা দিয়া রাস্তার লেগে হইয়ান শুন নি, আইনা ই টিয়ার খাবি খাট টেকা দিয়া ফুলার স্কুল, ওর বাড়ি ইফতার, ইটা ইটা যা দেওয়ান সব আপনারা ওই রাস্তার টাকা দেওয়া হয়েছে। ওই যে আলির বিয়ার যে কিছু দেওয়ান ইতর ওই ইটার টাকা দিয়ে গেছে। নাইলে আচ্ছা জিগাইতে আপনি আমার জিগাই বানা যে ব্যারিস্টার তোমার ইনকামটা কিতা, তুমি চলো কেমনে? আমরা জিগাইতারেন একটা কথা, মালিক ভাই যে জিগাই, মালিক ভাই আপনি কেমনে চলেন? বেটা জাপানি কোম্পানি মাসেই মনে হয় অন্তত আট দশ লাখ বিশ লাখ টাকা দেয়। আমি যে তার কোম্পানিরে আইনগত সাপোর্ট দেই, মানে আইনি কোনো ঝামেলা হইলে আমি তার কোম্পানিতে দিই, আমারে মাসে এক লাখ লাখ টাকা দেয়। কত দেয়? তা আমরা একটা ইনকামের জায়গা আছে না? আমি ব্যারিস্টার, আমি টাকাটা গিয়ে রবিবার থেকে বৃহস্পতিবার থাকি, রবিবার গেল আগে পঞ্চাশ হাজার আমার ফি দিত মক্কেলে, উনকা হয়তো এমপি বে এক লাখ দেয়, আর ওটা জামিনও বেশি হয়, কারণ এমপি গিয়া দাঁড়াইলে পরে একটা তোকসো সময় তো জজে একটা কন লাগে যাচ্ছে বেটাটা আইসে মিয়া মানুষের লিগে করে, ওইটাকে আইন খাবলাই আইনা লাগাই দিই শোনা। কারণ একটা লোক আপনারা সাত লাখ আট লাখ মানুষ আমার ইমাম বানাইছে, আমার যদি দুই নম্বরই থাকে তো এই দেশ আগাইব নি। আপনারা চিন্তা করেন না, আমার উপরে ছাড়বেন। খালি খালি তদবিরটা চেয়ারম্যান লাগিয়ে থাকতো, চেয়ারম্যান উনকো যদি ওই পার্টির সাথে মিললে ষড়যন্ত্র করে তে দিতে পারবো আপনি। হ্যাঁ, এখনো যদি চেয়ারম্যান এখনো যদি চেয়ারম্যান ওই নতুন ব্রিজ অন্যান্য চেয়ারম্যানের সাথে ষড়যন্ত্র করে কেমনে আমার করতো না ধরতো তা হইব? হ্যাঁ, ইটা খবর পাইলে আর ভাল লাগেনি।
কালকুনি ইফতার করলো একসাথে।
ইটা ইটা আপনারা কইবা যে এই চেয়ারম্যান ইটা ইটা অঙ্কা ইটা কইরো না, ইবা ভাতলা মাইরো না অঙ্কা। হ্যাঁ, আপনারা বুঝাই কই দিবা এক কাপ চা খাওয়াইবা আর কইবা তোমার খামি কেন না, তুমি বেশি তারা ফুরিতা হোক যাও। হ্যাঁ, তুমি এক কাপ লাল চা খাও, খাই তাড়াতাড়ি যাও খা, কারণ আমার দ্বারা অঙ্কা তার হলে তার খাম হইব, আমার দ্বারা অঙ্কা তো খালি মাল আর মাল।
খালি খেটাই আঙ্গুল দিয়া বালা করে ঠিক মতো আনতে পারতা। এবং আরো কাম তোমরা আরো কাম করবে, আমি কইয়া দিই। ইউনিয়নের লোকে একটা কচি মুরগ দিবাই দিয়া কইবা যে আজকাল রান্দাই লই যাবা বেচাই লই, কারণ একটা কচি মুরগি খাইয়া ওই তিন চার টন টিয়ার দিলাই মুখট করিয়া যখন ভালো লাগছে বা ওই তোমার কিতা চাউল আছে নানি ম্যাচ আইলা বালা খাইছে আইনা বেটা কইতুই বই এমনি কিছু লাগাই কইতুই পরে বউ আজকাল সকালবেলা রাত করলে এটা চলতেছে তোমার লাগি। কারণ আমি এটা করি টাকা গিয়া আর সাইন করবা আমার কেন গিয়া, আমি টাকা এবার যাইছি পাঁচটা করে কিনছি আমেরিকার থেকে বিশ হাজার টাকা গোটা কিনিয়া। আমার যে সব ডিপার্টমেন্ট আছে না খালি খাম দেয়, চুনারুঘাট মাধবপুর যে বরাদ্দ দেয় গিয়ে আজাইও কইছি যে ভাই আমি আমরা আটটা খাইলে খাইলে একটা গড়ি বেচা বানছিলাম। আমি তো মনে মনে কই এমনি দিছি না দিছি তো তুমি খাম দিতে আমারে। তা আমি যেভাবে এইভাবে করি তাই না গিয়া কইতুই বা একলা কচি মুরগ লিয়া আরে বউ খোল যেটা চলতেছে কিতা খাও কিতা না বউ শাশুড়ি নাই, ওই কচি মুরগটা খাইয়া খালি আট মুখটা আটটা মুস্তাফি ইবেলা তাইন কইতা ওই কাগজটা সাইন করে দিলা ওই যে টাকাটা যেটা এটা ছাড়া নাইলে খান্দে তো আপনার দুধ খায়। আর তাই যদি এমনি ওই খালি এই কিতা কয় নতুন বীজ গিয়া যদি খালি সোয়ালা পরামর্শ করুন উন্নয়ন হইব, তাই নাহলে বসতেন যাইব। কারণ তিন বছর পরে মানুষ কব তুমি তো বুঝতে পারছো না, তুমি বাইর যাও বাবা। ঠিক আছে, আমি আপনার লেগে দোয়া করে যাই, ফোলাফান ফরাইতা ফরানির লেগে যা লাগে। আমি আগের থেকে আসলাম, এখন তো এমপি আছি আমি। আর খামগুলা দেখে দেখে একটা কমিটি করে লাই, প্রয়োজনে চেয়ারম্যান হেল্প করবার লাগি কমিটি করবা কিতা, যেমন ধরেন আপনার খরইতলা বা আপনার ইউনিয়ন উন্নয়ন কমিটি, যে এরা ওই লোকে চেয়ারম্যান দৌড়ের উপরে রাখবো, তুমি এমপির সাথে কিতা করছো কইরা মসজিদ মাদ্রাসা যা আছে, আমি যেহেতু নিজে দুই নম্বরই করতাম না, সুতরাং আপনার লেগে অনেক বরাদ্দ আছে। কথাটা বুঝছেন নি? আমি কিন্তু আমার যখন আমি কিন্তু এখানে আইসিও না, আমারে কইছে যে এই রাস্তাটা এই রাস্তাটা আমি একবার খেলাতে আসলাম, কইছিলাম এই রাস্তাটা করে দিব। আমারে আমার সো আগে কইলো যে এটা তো আপনি কইয়া আসলাম, আমি তাড়াতাড়ি দৌড়াস না করে, নাহলে মুখ দিয়ে আইতে পারতাম না মানুষের দ্বারাও। এরপরে গাইডওয়াল মাঠ, ছয় নম্বরের সবচেয়ে বড় সমস্যা মাঠ হই নাই। কথা বলছেন, একটা মাঠ তো গড়গাঁও, এটা ন্যাশনাল মানের মাঠ বানাইতেছি। খাজির কিল একটা আছে, কিটা হয় খাজির কিল না নিয়ে এখানে সানভাঙ্গা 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 মাঠ এটা অনেক দখল করে রাখছেন, এই আল্লাহ রাস্তায় ছুটাই লিমু দখল হল ছুটাই এটা মাঠের খাম ধরাই লিমু। এটা একটা মাঠ, এটা একটা মাঠ। আর আরো যদি মনে করেন সরকারি জায়গা হোক ভাই আমার জানাই হই সব সব মাঠ বানাই লিমু। কথা এটা তো আমার হইতেই আপনারা যে এটা নেই কেন, আমার আমার পিছিয়ে ঘুরে তেইশটা ইউনিয়নের লোক, আপনারা তো মাত্র একটা ইউনিয়ন, কিন্তু আপনারা লাখ বালা যে আপনারা আমার ইউনিয়নে পড়ছে বা আমি আপনারা ইউনিয়নে পড়ছি। আর বিদ্যুতের বিষয়টাও নয়, আমি আমেরিকা আসলাম, এবারে মানুষে ফেসবুক আমারে লেখছে যে বিদ্যুৎ বেলে চব্বিশ ঘন্টায় চব্বিশ বার যায়। আমি আমেরিকা টুপি পরে একটা ভিডিও করে কইছি মহাসমাবেশ করবো, তোমরা টুপি সামারি বার করবো দম লও।
এরপরে এই কথা কইয়া বাড়ি যাইছে, আল্লাহ মাবুদ এই এক সপ্তাহ ধরে দিয়ে কম নেয়। হ্যাঁ, হালকা মাত্র বিশ মিনিটের লেগে নিছে, তাও আমারে জানাইছে ভাই সাহেব একটা থার অফিস লাগিয়েছি। এর মানে লেগে বাউরালের একটা দাম আছে। আমার যদি প্রয়োজন হয় মহাসমাবেশ করবো, দেখি লাইনটা যদি তোমরা পৌরসভাতে দিতাম পারি, কারণ এখানে একটা ঝামেলা আছে, পৌরসভা তাইলে খালি বড় হইতেই থাকবো। এরা এরা চায় এরা জানে শান্তি থাকবো, কারণ পৌরসভার সাথে আপনারা নিলে তো এরার কারেন্ট আর আপনার কারেন্ট সেম, আর আপনারা দিয়া বসে ওই যে আপনার এরা এমনি গরমে থাকে, বাগানের এরার কোথায় যায় না, আর আমার বাঙালি মেরে নিতেছে। তাইলে আমি এটাও চেষ্টা করবো তদবিরের মধ্যে থাকবা আর ওই লোক আলোচনার মধ্যে থাকবা, কিতা করলে ভালো হইব সবাই মিললিয়া। আপনি কি জানেন অন্য অঞ্চলের মানুষ অনেক আগে গেছি। ধরেন গত দশ বছর যদি আমার মতো কোনো লোক এমপি থাকতো তাহলে অতদিনে তোমাকে আমরা বহুত আগে গেলাম না। আমি তো কইছিলাম নির্বাচনের আগে যে আমার এমপি সাহেব, সাবেক এমপি সাহেব আমার লাগে যা খাম রাখিয়া যাইতেছে, ওই দুই বছর খালি খাজা নামাজই পড়ার লোক। কথা বুঝছেন নি? যাই হোক, আল্লাহ যেন আমার স্বাস্থ্যটা ঠিক রাখেন, এমনি ওকে হাসে মাসে ধরে লিছে। আপনারা দোয়া কর্তা যদি আর চারটে পাঁচটা বছর বাচ্চা যায় গিয়া, এরপরে দেখবেন না আর বাইনে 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 সইয়া ধরতেই বা বেজান খালি, কারণ মানছে অঙ্কা জোয়ান গুড়ার মতো ধরতো লোক নেতা বানাইব। ইয়াং তুগায় এবার গুড়ার মতো লোক এলে একটা গুড়া আনছি আমি সাথে কইরা, আমি গুড়ার মতো তোর বাইনি, হ্যাঁ গুড়ার মতো একটা লোক আনছি, দেখা দিন যদি পারেন দেখবেন না আপনি, দেখবেন না, কারণ এরে বাটাইমো তন্ত্রীর গলাত কিতাব টাকা কম তুই টাকার থেকে আইস না, আর আমি কে খালি ওই যে বাইরি মো সাইড ওখান দিয়া ব্যারিস্টারে বাইরিব আর এ হলো তুলব তুললে আইন নিব শোনা ঘাট। কথাটা বুঝছেন নি? Thank you, দোয়া রইল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।